আকাশের পরিস্থিতি খারাপ থাকার কারণে আকাশের পরিস্থিতি খারাপ থাকার কারণে রাস্তাঘাট একবারে ফাঁকা। আমাদের বিড়ালের দোকানে ব্যবসা বাণিজ্য নাই, তোমরা সবাই দেখতে পারতাছো। রাস্তাঘাট একবারে ফাঁকা, মানুষজন কম। আমরা চার দোকান নিয়ে এই জায়গায় বসে আছি, কোনো লোকজন নাই। আমাদের বিড়ালের মায়ের মন খারাপ। আমরা এখন রাজশাহীর পান নিয়ে ব্যস্ত। তোমরা সবাই দেখতে পারতাছো দোকানের পাশে কোনো লোকজন নাই। দোকানের আশেপাশে একবারে আকাশের পরিস্থিতি খারাপ থাকার কারণে মানুষজন সবাই ছুটে চলে যাচ্ছে যার যার বাড়িতে। এই জন্যই আমাদের দোকানপাটে তেমন বেশি একটা লোকজন নাই। দেখো আমাদের বিড়ালের মা কত সুন্দর করে কাজ করে। এই দেখো হাতে একটি মিষ্টির বাড়ি। এই মিষ্টিগুলা অনেক অনেক ছোট ছোট বাবুরা আছে, তারা এই মিষ্টি খাওয়ার জন্য আমার দোকানে চলে আসে। এই দেখো কত সুন্দর গোলা মিষ্টি এখন বিড়ালের মার হাতে, কত সুন্দর মিষ্টি। এই যে বাচ্চাদের খাবার, কত কত সুন্দর সুন্দর খাবার, মজা। আমাদের বিড়ালের মায়ের মন খারাপ। আকাশের পরিস্থিতি ভালো না থাকার কারণে রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে, লোকজন দৌড়ে যার যার মতে মতে বাড়িতে চলে গেছে। আমরা দোকানপাট নিয়ে এখন এই জায়গায় বসেই আছি। সেটি নিয়ে একটি ভিডিও তোমরা সবাই দেখতেই পারতেছ। আমাদের ভিডিওটা ভালো হইলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবো, অবশ্যই আমাদের পাশে থাকবা। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।